আপনার কাস্টমার আপনার ব্যবসার প্রতি কতটা লয়াল বা কতটা আপনার ব্যবসার প্রতি সন্তুষ্ট, এই জিনিসটি পরিমাপ করার সবথেকে জনপ্রিয় যে পদ্ধতি আছে সেটি হচ্ছে Net Promoter Score বা NPS. NPS কি? NPS এমন এক ধরনের স্কোর, আপনার পণ্য বা সেবার প্রতি কতটা সন্তুষ্ট সেই জিনিসটি পরিমাপ করে। NPS নির্ণয় করার জন্য শুধু একটি প্রশ্নই যথেষ্ট, আপনি আমাদের সার্ভিসটি অন্য আরেকজনকে রেফার করবেন কিনা। যদি উত্তর এক থেকে ছয় পর্যন্ত হয়, সেক্ষেত্রে আপনার কাস্টমার আনহ্যাপি, যে এটা রেফার করবে না, আপনার পণ্যের প্রতি তারা সন্তুষ্ট না, তারা আপনার পণ্য বা সেবাকে বদনাম করবে। আর যদি উত্তর সাত বা আট হয়, সেক্ষেত্রে তারা নিউট্রাল থাকবে। তাদেরকে যদি কেউ জিজ্ঞেস করে যে এই পণ্যটা নেওয়া যাবে কিনা, বলো ঠিক আছে দেখেন, নিতে পারেন বা নাও নিতে পারেন, আপনার ইচ্ছা। আর যদি উত্তর নয় বা দশ হয়, সেক্ষেত্রে এই কাস্টমারের যে রিভিউটা আসবে, এই কাস্টমারগুলো আপনার প্রমোটার, আপনার এই কাস্টমারগুলো হ্যাপি, আপনার বিজনেসের বা আপনার সার্ভিসের প্রতি হ্যাপি, যে এরা অন্যকে রেফার করবে, প্রমোট করবে। Net Promoter Score বের করার পদ্ধতি হচ্ছে promoter minus detractor equal net promoter score. আপনার ব্যবসার Net Promoter Score কত আজই বের করুন এবং যাচাই করুন যে আপনার লয়াল বা প্রমোটার কাস্টমার কতগুলো আছে। এ ধরনের গুরুত্বপূর্ণ তথ্য জানতে আমাদেরকে ফলো করুন।